পটটি ধুইয়াম, ধুইয়া মুরগির নতুন পানি দিয়াম। মুরগির পটগুলা পানি দিয়া তারপরে এই যে পট দিয়া মাইপা 6 পট পানি দিয়াম, 6 পট। তো পাউডার থেকে দেখো 10 ml powder নিয়ে নিলাম। নতুন পানি দেবা, নতুন পানি দেওয়ার জন্য এই যে পটগুলা বাইর করে নিতেছি। তো পটগুলা বাইর করে নিয়ে কলে যাব, কলে যায় তারপরে পানি বুড়ায়া তারপরে হইলো নতুন পানি দিব। তারপরে পটটি ধুইয়াম, ধুইয়া মুরগির নতুন পানি দিয়াম। তো মোটামুটি আমার পানি শেষ। তো এই জায়গায় পানি আছে, যে পানি আছে বালতির পটগুলা ধুইতারা। তো পটগুলা ধুইতাছি, এই যে একটু পানি নিলাম, নিয়া একটু সুবা দিয়া ডইলা এ করে নিতেছি, ধুয়ে নিতেছি। তো আগে ডলা দিয়া পানি দিয়া ধুইমু। এখন এই যে পানি দিয়ে ধুইতাছি, ভিতরে ভালো করে একটু ঢাকায় ফলায়া পটগুলো এই জায়গায় রাখা, এই যে বালতি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতেছি। মোটামুটি আমার সব কটা পট ধোয়া শেষ হয়ে গেছে। এখন পানি বুড়ায়া বুড়ায়া পরে হলো যে বালতিতে লইয়া, তো বালতিতে হলে ভালো করে একটু ফেলায় লইয়া, কারণ বালতিটার মাঝে পট ধুইছি, পট ধোয়ার একটা ময়লা আছে, এই ময়লাটা ভালো করে ধুইয়া পরে লইয়া বালতিটা ভালোভাবে ফেলাইয়া নিলাম। এখন এই পট দিয়া মাইপা 6 পট পানি দিয়াম, 6 পট পানি দিয়া পরে হলো ওষুধ দিয়াম, ওষুধ দিয়া পরে হলো ভালো করে পানিটা মিশাইয়া পরে করাম। তো এক পট ডাইলা দিলাম, এখন আবার আরেকটা পট বুড়াই লইতাছি, দুই পট দিয়ে দিলাম। এই যে দিলাম তিন পট, আরো তিন পট পানি দিয়াম। পানি আমার দেওয়া শেষ। এখন আমি ওষুধ দিব এই পানিতে। এই যে ওষুধ, এই যে একটা সিরাপ আর একটা পাউডার নিলাম। এখন এটার মধ্যে 10 ml ওষুধ দিয়ে দিব। তো সিরাপটা খুলতাছি, খুললা এই যে ওষুধ দেওয়ার মানে গ্যালেস, আর এটা হলো কি সিরাপ, তোমাদেরকে নামটা দেখিয়ে দিচ্ছি। আর এখন একটু ঝাঁকা দিমু, ঝাঁকা দিয়া পরে সিরাপটা দিয়ে দিমু পানির ভিতরে। তো আমি তো পাউডার থেকে আবার 10 ml powder দিয়া দিমু। তো পাউডারটা এই জায়গায় খুলতাছি, খুইলা তারপরে একটু মানে ভিতরে যে ছিদ্রটা আছে এটা মানে একটু ই হয়ে গেছে গা, তো এটা একটু ই করতেছি। এই যে এখন ওষুধ ঢালতাছি। তো পাউডার থেকে দেখো 10 ml powder নিয়ে নিলাম। তো 10 ml powder এই যে পানিতে দিয়ে দিলাম। এখন গ্লাসটা ধুয়ে নিতেছি। গ্লাসটা ধুইয়া বোতলের মুখের ভিতরে রাখা পরে ওই যে পাউডার পরে এখন পানিটা হাত দিয়া ভালো করে একটু ঘুষটা পানিটা বানাইতেছি। তো আমার পানিটা মনে করো যে মোটামুটি গুড়া শেষ। এই যে পটগুলা ওষুধ দেওয়ার পরে ভরে নিতেছি পটের ভিতরে পানিগুলা, ওষুধের পানিগুলা। তো পানিটা পুরো পট ভরে দিতাম না, অল্প একটু খালি করে দিলাম। তো এলো একটা পট ভরে নিলাম, আরেকটা পট লইলাম, লইয়া এই যে আবার এই পটটা সুন্দর করে ভরে দিলাম। তো এই যে বাগিনা মনে করো যেন চেয়ারো বই ওই রইছে, হ্যাঁ পানির পটটি নেওয়ার লাগি। তো হ্যাঁ একটু হাতে ধরাইয়া দিতেছি, হাতে ধরাইয়া দিয়া পরে বাকি যে পটগুলো আছে এগুলো এরপর আমার হ্যাঁ কিন্তু ঘরে লইয়া যাইতেছে, আর আমি বাকি পটগুলো ভরতেছি। এই যে বাকি পটগুলা একে।